সময়টা ছিল শান্ত। হজরত দাউদ আলাইহিসসালাম নির্জনে বসে ইবাদতে মগ্ন। হঠাৎ এক গভীর চিন্তা তাকে নাড়া দিল। তিনি ভাবলেন,
হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম, হজরত ইসমাইল আলাইহিসসাল্লাম, হজরত ইয়াকুব আলাইহিসসাল্লাম, এরা সবাই আল্লাহর কাছে এত উচ্চ মর্যাদা পেয়েছেন, আর আমি?
তিনি আকাশের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বললেন, হে আমার প্রভু, আমাকেও দাও সেই মর্যাদা, যে মর্যাদা তোমার প্রিয় বান্দারা পেয়েছেন। আল্লাহ তার অন্তরে ইশারা পাঠালেন, হে দাউদ, উঁচু মর্যাদা চাইলে প্রস্তুত হও কঠিন পরীক্ষার জন্য। সেই মর্যাদা সহজে আসে না। ত্যাগ, ধৈর্য, কষ্ট আর সাবর, এই পথেই সেই সম্মান।
এই বাক্যেই কেঁদে ফেললেন নবী। বললেন, হে আল্লাহ, যদি তোমার রহমত আমার সঙ্গে থাকে, আমি সেই পরীক্ষায় পাশ করতেই চাই।
একদিন দাউদ আলাইহিসসাল্লাম ইবাদতে মগ্ন। হঠাৎ একটি সোনালি পাখি তার মনোযোগ কাড়ে। দেখতে কবুতরের মতো, কিন্তু রং যেন আকাশ ছুঁয়ে আসে। তিনি পাখিটিকে ধরতে এগোন।
পাখিটি তাকে টেনে নিয়ে যায় জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড় মাঠ পেরিয়ে এক ফুলে ভরা বাগানে।
সুগন্ধিতে মাতোয়ারা বাতাস, পাখির মৃদু সুর, এক অপার্থিব পরিবেশ। এমন সময় একটি মালি এসে দাঁড়ায়। দাউদ আলাইহিসসাল্লাম জিজ্ঞেস করেন, এই অপূর্ব বাগানের মালিককে? মালি উত্তর দেয়, উত্তরের প্রাসাদে এক সম্মানিতা নারী বাস করেন।
দাউদ আলাইহিসাল্লাম প্রাসাদের দিকে পা বাড়ান। দূর থেকে এক নারীর ঝলক তার হৃদয় কাঁপিয়ে দেয়।
তিনি মনে মনে বলেন, এই নারী সাধারণ কেউ নন, হয়তো তিনিই সেই যাকে আল্লাহ আমার জীবনসঙ্গী করেছেন।
তার নাম ছিল আফিয়া, কিন্তু তিনি বিবাহিতা। তার স্বামী একজন বরখাস্ত সৈনিক, নাম আউরিয়া।
দাউদ আলাইহুসাল্লাম আউরিয়াকে ডেকে বলেন, আমি চাই তুমি আবার সেনাপতি হও। তুমি একসময় মহান যোদ্ধা ছিলে, আবার হতে পারো। আউরিয়া বিস্মিত, আমি বরখাস্ত সৈনিক সেনাপতি হব?
দাউদ আলাইহিসসালাম হাসলেন, আমি একদিন একজন সৈনিক ছিলাম, আজ নবী ও শাসক। আল্লাহ চাইলেই সব হয়।
তিনি বললেন, হুজুর, আমাকে যুদ্ধের আদেশ দিন, আমি দেখিয়ে দিতে চাই আমি আপনার আস্থার যোগ্য।
তাকে পাঠানো হয় ভয়ঙ্কর এক শত্রুবাহিনীর বিরুদ্ধে। তিনি সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন, বিজয় আনেন। কিন্তু একদিন এক ভয়ঙ্কর যুদ্ধে তিনি শহীদ হয়ে যান।
আউরিয়ার শাহাদাতের পর হজরত দাউদ আলাইহিসালাম আফিয়াকে বিয়ে করেন।
এই দম্পতির ঘর থেকেই জন্ম নেন ইতিহাসের শ্রেষ্ঠ বিচারক, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাজা হজরত সুলাইমান আলাইহিসসালাম।
একদিন এক কৃষক ও এক ছাগলওয়ালা দাউদের দরবারে হাজির।
কৃষকের অভিযোগ, এই ছাগলের পাল আমার সব ফসল খেয়ে ফেলেছে। দাউদ আলাইহিসসালাম বলেন, তবে ছাগলগুলো এখন থেকে কৃষকের সম্পত্তি। লোকটি কাঁদতে কাঁদতে চলে যায়। দরজায় দাঁড়িয়ে থাকা ছোট্ট সুলাইমান আলাইহিসসালাম দেখে সব। তিনি তাকে থামিয়ে জিজ্ঞেস করেন, কি হয়েছে? জেনে শুনে বলেন, তুমি আবার খলিফার দরবারে যাও, বলো আমার চলার পথ বন্ধ হয়ে গেছে, একটু সহানুভূতির দৃষ্টিতে দেখুন।
খলিফা দাউদ আলাইহিসসালাম তখন সুলাইমানকে ডেকে পাঠান।
সুলাইমান আলাইহিসসালাম বলেন, বাবা, আমার মতে ছাগলগুলো ফসলওয়ালার জিম্মায় থাকবে যতদিন না ফসল ঠিক হয়। ছাগলের দুধ সে খাবে, ছাগলওয়ালা ফসলের পরিচর্যা করবে।
দাউদ আলাইহিসসালাম হাসলেন, বললেন, তোমার বিচার আরও উত্তম, সেটাই কার্যকর হবে।
এক বৃদ্ধা দাউদের দরবারে আসে কাঁদতে কাঁদতে, হুজুর, বাতাস আমার আটা উড়িয়ে নিয়ে গেছে। দাউদ আলাইহিসসালাম বললেন, বাতাস আমার অধীনে নয় মা, আমি কিভাবে তার বিচার করব?
তার হাতে কিছু দান দিয়ে বিদায় দিলেন। বৃদ্ধা আবার ফিরে আসে সুলাইমান আলাইহিসসালামের উপদেশে। দাউদ আলাইহিসসালাম রাগ করেন সুলাইমানের ওপর।
তখন ছোট্ট নবী মাথা নিচু করে বলেন, হে পিতা, আপনি যদি চেষ্টা না করেন, কিয়ামতের দিন কি বলবেন? আপনি তো আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি।
এই কথা শুনে দাউদ আলাইহিসসালাম কেঁদে ফেলেন, বলেন, চলো আমরা দুজন একসাথে দোয়া করি।
দোয়া কবুল হয়। বাতাস মানবাকৃতি ধারণ করে উপস্থিত হয়। বাতাস বলে, আমি ইচ্ছা করে কিছু করিনি। এক জাহাজ ডুবছিল, কিছু নেক মানুষ মানত করেছিল, যদি বেঁচে যাই সব মাল গরিবদের দান করব। আমি সেই আটা দিয়ে জাহাজের ছিদ্র বন্ধ করেছি।
জাহাজ এখন শহরের প্রান্তে নোঙর করে আছে। নাবিকরা স্বীকার করে তারা মানত করেছিল।
দাউদ আলাইহিসসালাম রায় দেন, এই বৃদ্ধা পাবে অর্ধেক সম্পদ, আর বাকিটা যাবে গরিবদের মাঝে।
কবছর পর দাউদ আলাইহিসসালাম সেই কুড়েঘর এলাকায় আবার ফিরে যান। সেখানে এখন বিশাল প্রাসাদ, ফুলের বাগান, দারোয়ান।
তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেন, এই তো সেই বৃদ্ধার জায়গা।
বৃদ্ধা এসে বলেন কাঁদতে কাঁদতে, হুজুর, একদিন আমি নিজে না খেয়ে এক টুকরো রুটি একজন ক্ষুধার্তকে দিয়েছিলাম। সেই রুটির আটা বাতাসে উড়ে গিয়েছিল। আজ তাই আল্লাহর রহমতে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আল্লাহর পথে দেওয়া কিছুই কখনো বৃথা যায় না। তুমি যা হারাও, আল্লাহ তার চেয়ে অনেক বেশি ফিরিয়ে দেন।